কথা বলবো ড্রাগন গাছের ফেব্রুয়ারী মাসের যে পরিচর্যা কী কী আপনাদের সাথে শেয়ার করব। আপনারা এটা দেখে আপনাদের গাছে পরিচর্যা করতে পারেন। এই দেখেন নতুন নতুন কুশি আসতেছে, এই দেখেন নতুন নতুন কুশি আসতেছে। এখানে প্রথম কাজই হচ্ছে ফেব্রুয়ারী মাসে শীতের শেষে অনেক কুশি বের হয়, সেই কুশিগুলো আপনাকে দেখে দেখে রাখতে হবে, আবার ছাঁটাইও করতে হবে। কুশি রাখবেন আপনারা উপরের দিকে, এখানে কোনো কুশি রাখবেন না, কুশি রাখবেন উপরে, একদম উপরে মাচায় কাছে কুশি রাখবেন। এখান থেকে কুশি রাখলে এগুলা প্রচুর বল খাবে, সার খাবে, কিন্তু এখান থেকে কোনো রেজাল্ট আসবে না। তাই আপনারা দেখে দেখে ধারালো একটি ব্লেড অথবা কাটার নিয়ে এই যেভাবে ছোটো ছোটো কুশি এগুলো কেটে দিবেন। এগুলো থাকলে আপনার গাছের উপরের দিকে গ্রোথ হবে না, তাই এই কুশিগুলো কেটে দিবেন। যেখানে আমি কেটে দিচ্ছি, যেখানে ছোটো ছোটো কুশি বেরোচ্ছে এগুলা শুরুতেই কেটে দিবেন। যত বড় হবে তত এগুলা আপনার ড্রাগন গাছের সার অনেক খাবে, কিন্তু কোনো লাভ হবে না, গাছের গ্রোথ নষ্ট হবে আরও। তাই এগুলোকে ছোটো থাকতে কেটে দিবেন। এই দেখেন এখানেও আসছে কুশি, এখানে তিনটা কুশি আছে একই জায়গায়। তিনটা কুশি রাখলে এগুলো নষ্ট হয়ে যাবে, তাই এগুলো আর একটু বড় হলে মাথা সুচালু দেখে আপনি রেখে দিবেন। এই যে এখানে ছোটো ছোটো দুইটা গাছ আছে, এই দুইটা গাছ আমি, এই দুইটা ডাল আমি রাখবো না, এগুলো কেটে চারা তৈরি করবো, তাই আমি এগুলোকে রেখে দিয়েছিলাম। এই দেখেন এখানে একটা আছে, এটা আমি রেখে দিব, কারণ এটা থেকে এটা আমি মাচায় আনবো, এখানে এনে এভাবে মাথা কেটে দিব। এই দেখেন কত সুন্দর একটি গ্রোথওয়ালা কুশি, এইটা থেকে সিজনে ফল দিবে। এই যে এদিকে সিজনে ফল দিবে এগুলো থেকে। এই যে এখানে আছে একটা, এটা সবচেয়ে লম্বা একটি ডাল, আর এটা নতুন লাগিয়েছিলাম প্রায় মাস দেড় মাস আগে। এই যে নতুন ডাল রোপণ করেছিলাম, আপনারা দেখতে পাচ্ছেন কিনা, এই যে এটাতে নতুন কুশি দিয়েছে। আলহামদুলিল্লাহ, এগুলা এই সিজনে ফল পাবো না, অবশ্য আগামী সিজনে এগুলো ফল দিবে। এখানে আছে নতুন একটি, এটাও আগামী সিজনে ফল দিবে আশা করছি। ফেব্রুয়ারী মাসে যে পরিচর্যাটা করতে হয়, বিশেষ করে এই কুশিগুলোই কেটে দিতে হয়, আর তেমন কোনো কাজ নেই। আর গাছের গোড়াতে সার প্রয়োগ করবেন আপনারা, টিএসপি দিবেন। এই সময় ইউরিয়া ব্যবহার করার কোনো প্রয়োজন নেই, টিএসপি দিবেন, এমওপি, পটাশ, যেটা লাল পটাশ অথবা সাদা পটাশ দুইটা আছে, যে কোনো একটা আপনি ব্যবহার করতে পারেন, যে কোনো একটি ব্যবহার করলেই হবে। আর প্রতি 10 দিন অন্তর অন্তর আপনারা খোল জল ব্যবহার করবেন। খোল জল ব্যবহার করলে গাছের গ্রোথ ভালো থাকে, খোল জল খুবই উপকারী।
নিয়মিত খোল জল ব্যবহার করলে আপনারা দেখবেন মার্চের শেষে এপ্রিলের শুরুতেই যখন বৃষ্টি আসবে তখন দেখবেন প্রচুর ডালপালা বেরিয়েছে। এখন খোল জল ব্যবহার করলেই হবে, আর তেমন কিছু ব্যবহার করার প্রয়োজন নেই। মাঝে মাঝে ছত্রাকনাশক ব্যবহার করবেন, যদি ফাঙ্গাস লাগে ছত্রাকনাশক ব্যবহার করবেন। এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিওর জন্য সাবস্ক্রাইব করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। গুরুত্বপূর্ণ ভিডিও আসবে প্রতি সপ্তাহে ইনশাল্লাহ একটি ভিডিও থাকবে, ড্রাগন গাছের পরিচর্যা বা ছাদ বাগানের যে কোনো গাছের পরিচর্যা নিয়ে আলোচনা করব। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।